হযরত আদম আলাইহিস সালাম, হযরত মা আম্মাজান হাওয়া আলাইহিস সালাম, ওনাদের থেকে নিয়ে শুরু করে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যতজন মানুষ এই পৃথিবীতে আসবেন এবং মুসলিম পদে বিবেচিত হবেন, প্রত্যেক মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমার দরজাটা খোলা রেখেছেন। সুবহানাল্লাহ। একজন পাপিষ্ঠ বান্দার জন্য, একজন পাপিষ্ঠ বান্দার জন্য, মুজরিম বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাওবার দরজা খোলা রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, সারাটি জীবন নিজেকে অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত করে দিয়েছ, গুনাহ এমন ভাবে গুনাহের কাজের সাথে নিজেকে লিপ্ত করে ফেলেছ। আল্লাহ রাব্বুল আলামিন একজন পাপিষ্ঠ বান্দাকে, একজন মুজরিম বান্দাকে, একজন অপরাধী বান্দাকে সান্ত্বনা দিয়ে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। বান্দা, গুনাহের সাগরে নিজেকে ডুবিয়ে ফেলেছ, হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নাই, চিন্তাগ্রস্ত হওয়ার কিছুই নাই, আমি আল্লাহ তোমার জন্য তাওবার দরজা খুলে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাকের তার ডাকের যে সেন্টেন্স, এটা যদি আপনারা ফলো করেন, একজন বান্দা অপরাধ করার পরে, একজন গোলাম, একজন বান্দা অপরাধ করার পরে মহান আল্লাহ তাকে হ্যায় প্রতিপন্ন করে ডাকে নাই, কত আদর করে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন, হে আমার ইমানদার বান্দাগণ, হে আমার দাসত্বকারী বান্দাগণ, হে আমার গোলাম, অপরাধে অপরাধে নিজেকে জর্জরিত করে ফেলেছ, আমি আল্লাহর দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমার জন্য তাওবার দরজাকে উন্মুক্ত করে দিয়েছি। আল্লাহ বলেন তাওবাতান নাসুহা, তবে শর্ত হলো একনিষ্ঠ তাওবা তোমাকে করতে হবে। সুবহানাল্লাহ। তবে তাওবাটা আমাদেরকে একনিষ্ঠ তাওবা করতে হবে। কোরআন আল কারীমের এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহ ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলেন, নিশ্চয় যারা একবার বলে আমরা ঈমান এনেছি, আবার গিয়ে কুফরি করে, আবার বলে আল্লাহ আমরা ঈমান এনেছি, তাওবা করেছি, আর কুফরি করব না, আর আপনার আইনের সাথে নিয়ম কানুনের সাথে কুফরি করব না, অস্বীকৃতি জানাবো না। আবার তারা ঈমান আনলো, আবার গিয়ে কুফরি করলো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ছাড় দিতে দিতে তিনবার ছাড় দেয়, চার নম্বর বারের জায়গায় তাওবাটা এত সহজভাবে আল্লাহ তাআলা গ্রহণ করেন না। অনুতপ্ত অনুশোচনাগ্রস্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে একনিষ্ঠ তাওবা যদি করতে পারে, মহান আল্লাহ তার জন্য তাওবার দরজা খোলা রেখেছেন। সুবহানাল্লাহ। তুবু ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত বড়ই পাপের আঞ্জাম দাও, যত বড়ই অসৎ কাজ করে থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার জন্য আল্লাহর তাওবার দরজা, ক্ষমার দরজা অবশ্যই অবশ্যই খোলা থাকে। কিন্তু আল্লাহর শর্ত হচ্ছে আপনাকে তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তাওবা করা লাগবে যে এরপর থেকে আর অপরাধ করবেন না, আর কোন পাপের কাজের আঞ্জাম দেবেন না।